প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিখন অভিজ্ঞতা 6 নিয়ে আলোচনা করব। শিখন অভিজ্ঞতা 6-এর বিষয়টা হচ্ছে নেটওয়ার্কিং। পুরো শিখন অভিজ্ঞতা জুড়ে আমরা একটা নেটওয়ার্ক তৈরি করব, যে নেটওয়ার্ক আমরা হচ্ছে এই নেটওয়ার্ক তৈরি করতে গিয়ে আমরা শিখব যে কীভাবে একটি নেটওয়ার্ক তৈরি হয় এবং কোন কোন এলিমেন্ট দ্বারা একটি নেটওয়ার্ক তৈরি করা যায়, কিভাবে তৈরি করা যায় তা নিয়ে আমরা পুরো অধ্যায়টিতে শিখব। আমাদের বিদ্যালয় আমাদের সবার কাছে খুব প্রিয়। আমাদের প্রতিদিন বিদ্যালয়ে যেতে খুব ভালো লাগে, তাই না? কিন্তু 2020 থেকে 2021 সাল পর্যন্ত করোনা মহামারীর কারণে আমরা অনেক দিন বিদ্যালয়ে যেতে পারিনি। তখন আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা যেন শিক্ষকরা আমরা যেন লেখাপড়া চালিয়ে যেতে পারি সেজন্য বিভিন্নভাবে আমাদের অভিভাবকদের সাথে যোগাযোগ করেছিলেন। এখনও বিভিন্ন কারণে আমাদের অভিভাবকদের সাথে শিক্ষকরা যোগাযোগ করে থাকেন। কিন্তু আমাদের অনেক সহপাঠী ছিল বা আছে যাদের সাথে যোগাযোগের মাধ্যম না থাকার কারণে শিক্ষকরা মহামারীর সময় যোগাযোগ করতে পারেনি বা এখনও পারেন না। তাই এবারে আমরা এমন কিছু একটা বানাবো যেন কখনো কোনো কারণে আমাদের কোনো সহপাঠী পিছিয়ে না পড়লে এই শিখন অভিজ্ঞতায় আমরা বানাবো শিখনের জন্য নেটওয়ার্ক। এর অর্থ হলো আমাদের এমন একটি নেটওয়ার্ক যোগাযোগ ব্যবস্থা দরকার যাতে ভবিষ্যতে আবার কখনো এমন পরিস্থিতি হলেও যেন শিক্ষক সবার সাথে যোগাযোগ করতে পারেন বা যোগাযোগ রাখতে পারে আর পড়া শিখিয়ে দিতে পারেন। হয়তো আমাদের মধ্যে কেউ বড় হয়ে সেটি ডিজাইন করতে পারবো। আমরা এখন নেটওয়ার্ক কিভাবে কাজ করে সেটি শিখব, যাতে দরকার হলে বড় হয়ে আমরাও ভালো নেটওয়ার্ক বানিয়ে ফেলতে পারি। সেশন 1, বাংলাদেশের মানচিত্র দিয়ে বন্ধুদের সাথে বেরিয়ে আসি। নেটওয়ার্কিং কী তা বোঝার আগে আমরা একটি কাজ করে নেই। আমাদের কি মনে আছে গত শিখন অভিজ্ঞতায় আমরা কি করেছিলাম? হ্যাঁ, আমরা বন্ধুদের সাথে ভ্রমণের একটি পরিকল্পনা করেছিলাম এবং সেই পরিকল্পনাটি আমরা একটি ফ্লো চার্টের মাধ্যমে দেখিয়েছিলাম। তোমরা যদি গত শিখন অভিজ্ঞতাটা দেখে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, তোমরা যদি একটু ফলো করো তাহলে কিন্তু আমরা একটা ভ্রমণের পরিকল্পনা তৈরি করেছিলাম। ফ্লো চার্ট কি, ফ্লো চার্ট কীভাবে তৈরি করতে হয় তা নিয়ে কিন্তু একটা স্পষ্ট ধারণা আমরা পেয়েছিলাম। এবার আমরা বাংলাদেশের মানচিত্রে আমাদের ভ্রমণ পরিকল্পনাটি আঁকব, যাকে আমরা আমাদের ভ্রমণ পরিকল্পনার যোগাযোগ নেটওয়ার্ক বলতে পারি। মানচিত্রের উপর আমরা যখন যোগাযোগের নেটওয়ার্ক আঁকব তখন বাস, রেল ও লঞ্চ যোগাযোগের জন্য ভিন্ন ধরনের দাগ ব্যবহার করব। রেল যোগাযোগের জন্য দুই সারির ড্যাশ, তোমরা যদি এখানে দেখতে পারো যে রেলগাড়ির রাস্তার জন্য দুই সারির ড্যাশ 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 দেওয়া আছে। বাস যোগাযোগের জন্য সরলরেখা, এই যে একটা সরলরেখা বাস যোগাযোগের জন্য।
লঞ্চ যোগাযোগের জন্য বক্ররেখা ব্যবহার করতে হবে, এই যে ঢেউয়ের মতো যে বক্ররেখা, এটা ব্যবহার করতে হবে। এছাড়া বাহন যেখানে পরিবর্তন হচ্ছে সেই জায়গাটাকে স্টপেজ ধরে একটি বিশেষ চিহ্ন দিতে পারি আমরা। এবার আমরা আমাদের ভ্রমণ পরিকল্পনায় যে যে জায়গায় যাব সেই সকল জায়গা এবং যোগাযোগ মাধ্যমগুলো মানচিত্রে আঁকি। একটি উদাহরণ আমাদের জন্য নিচে দেওয়া আছে। দেখো, এখানে রংপুর থেকে ঢাকা, অর্থাৎ ঢাকা থেকে রংপুরে বেড়াতে যাওয়া বা ঘোরার বিষয়টিতে একটা নেটওয়ার্কের একটা দিক নির্দেশনা দেওয়া আছে যে দেখো যে ঢাকা থেকে রংপুর গেছে এবং এটাতে কোন পরিবহন ব্যবহার করেছে, রাস্তা, সে রাস্তা ব্যবহার করেছে, যে কারণে দেখো যে একটা সোজা দাগ দেওয়া আছে এখান থেকে এখানে, এখান থেকে এখানে। একটা উদাহরণ দেওয়া আছে, আমরা উদাহরণটা একটু পড়ে নেই। শিশির ঢাকায় থাকে। শিশির ও তার বন্ধু জায়াদ মিলে ঠিক করলো ভ্রমণের জন্য দিনাজপুর যাবে। দিনাজপুরের বিখ্যাত কান্তজির মন্দির তারা দেখতে যাবে, যেটি খুব সুন্দর। তাহলে শিশির ভ্রমণের শুরু যে ঢাকা থেকে হবে সেটি চিহ্নিত করবে। ঢাকা থেকে শিশির যে প্রথমে ট্রেনে করে রংপুর যাবে এবং তারপর বাসে করে দিনাজপুর যাবে। এবার শিশির ও জায়াদ তাদের ভ্রমণকৃত জায়গা এবং যোগাযোগ মাধ্যমগুলো মানচিত্রে আঁকবে। তাহলে আমরা এখানে কি করলাম? আমরা বাংলাদেশের যোগাযোগ নেটওয়ার্ক বা যোগাযোগ ব্যবস্থা ব্যবহার করে এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করলাম। এখানে বিষয়টা হচ্ছে যোগাযোগ নেটওয়ার্ক বা যোগাযোগ ব্যবস্থা কিন্তু শুধু ডিজিটালি হয় না, নন ডিজিটালিও হয়। আমরা যখন কোন এক জায়গা থেকে অন্য যাওয়ার ক্ষেত্রে যে কোনো ধরনের ট্রান্সপোর্ট, যেমন রিক্সা, তারপরে সিএনজি, তারপরে বাস, ট্রেন, এগুলো যখন ব্যবহার করি সেটাকে কি বলা হয়? যোগাযোগ ব্যবস্থা বলা হয়। ডিজিটাল যোগাযোগের জন্য এরকম নেটওয়ার্ক বা যোগাযোগ ব্যবস্থা থাকে যা দিয়ে আমরা বিভিন্ন তথ্য আদান প্রদান করতে পারি। শিশির আর জায়াদ মানচিত্রে ভ্রমণের যোগাযোগ ব্যবস্থা দেখে আমরা আমাদের বন্ধুর সাথে মিলে যে ভ্রমণ পরিকল্পনা করেছিলাম তা পরের পৃষ্ঠায় দেওয়া মানচিত্রের সহপাঠীর সাথে মিলিয়ে আঁকি। অর্থাৎ এই যে মানচিত্র, এইরকম একটা মানচিত্র তৈরি করতে হবে। দেখো এই মানচিত্রটা কিভাবে তৈরি করা হয়েছে। আমাদের বইয়ের আমাদের ভ্রমণ পরিকল্পনার যোগাযোগ ব্যবস্থা আঁকা শেষ হলো। এবার আরও একটি বড় মানচিত্র বোর্ডে টাঙিয়ে শিক্ষক আমাদের সবাইকে নিয়ে আমাদের ভ্রমণ পরিকল্পনা মিলিয়ে একটি যোগাযোগ নেটওয়ার্কের চিত্র মানচিত্রে তৈরি করবে। আমরা আমাদের শিক্ষকের সহায়তা করব। আমরা যেহেতু আগেই আমাদের বইয়ে ভ্রমণ পরিকল্পনার মাধ্যমে যোগাযোগ নেটওয়ার্ক বানিয়ে ফেলেছি, তাই শিক্ষককে সহায়তা করা আমাদের জন্য খুব সহজ হবে।
আমরা সবাই মিলে পুরো বাংলাদেশের একটি যোগাযোগ নেটওয়ার্ক তৈরি করতে পারবো। একে কিন্তু আরেকভাবে নন ডিজিটাল নেটওয়ার্কও বলা হয়। এই যে আমরা যোগাযোগের জন্য ট্রান্সপোর্টগুলো ব্যবহার করি, যেমন ধরো রিক্সা, বাস, সিএনজি, ট্রেন, এগুলো যখন ব্যবহার করি তখন এটাকে কি বলা হয়? একটা নন ডিজিটাল নেটওয়ার্ক বলা হয়। পুরো যোগাযোগ নেটওয়ার্ক বানানো হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে আনন্দ প্রকাশ করতে পারি। তবে হ্যাঁ, আমাদের অবশ্যই এই বড় মানচিত্রটি যত্ন করে রেখে দিতে হবে পরবর্তী কাজের জন্য। যদি শুধু বাসের রাস্তা ব্যবহার করি তাহলে আমাদের তৈরি করা বড় মানচিত্রটি দেখতে অনেকটা নিচের মানচিত্রের মতো হবে। লঞ্চের রাস্তা এবং রেলগাড়ির রাস্তা যোগ করলে আরও অন্যরকম হবে। আমরা একটি বিষয় খেয়াল করতে পারি, শুধু বাস যোগাযোগ ব্যবস্থা ব্যবহার করার কারণে আমরা সেন্ট মার্টিন, হাতিয়া বা সন্দ্বীপ যেতে পারছি না। অর্থাৎ এই যে এলাকাগুলো রয়েছে এগুলোয় আমরা বাসের মাধ্যমে যেতে পারি না। তাই এগুলোতে মানে এই জায়গাগুলো যাওয়ার জন্য, ভ্রমণের জন্য আমাদের অবশ্যই আলাদা একটি মাধ্যম ব্যবহার করতে হবে। আরেকটি ব্যাপার হলো, সত্যিকার বাসের রাস্তা অনুসরণ করলে রেখাগুলো আঁকাবাঁকা হবে, কিন্তু আমরা মানচিত্রটি সহজে বোঝার জন্য সরলরেখা ব্যবহার করেছি। এ কারণে কিছু জায়গায় বাস পানির উপর দিয়ে গেছে দেখে আমাদের একটু হাসিও আসতে পারে। তো দেখো, এখানে একটা মানচিত্র দেওয়া আছে। এই মানচিত্রটিতে হচ্ছে দেখা যাচ্ছে কয়েকজন মানুষ কয়েকজন দেখে, ধরো যে তোমার বন্ধু, তুমি আর তোমার বন্ধু ঢাকা থেকে রংপুর বেড়াতে গেছো, যে দেখো এখান থেকে এইখানে একটা রাস্তা, এরপর এইখান থেকে এইখানে একজন বেড়াতে গেছে, এইখান থেকে আবার তোমরা চাইলে রাজশাহীতে আসতে পারো। তো একটা বিষয় হচ্ছে যে সবাই, ধরো যে সবাই একসাথে আমরা কি করলাম, দুইজন দুইজন করে আলাদা আলাদা বিভাগে আমরা ঘুরতে গেলাম। ধরো যে কেউ রংপুরে গেল, কেউ রাজশাহী গেল, কেউ ময়মনসিংহ গেল, কেউ সিলেট গেল, কেউ খুলনায় গেল, কেউ বরিশাল গেল, কেউ চট্টগ্রাম গেল। এই যে সবাই গেলাম, সবারই কিন্তু রাস্তার মাধ্যমে ইন্টার কানেকশন, একটা অন্ত কানেকশন, একটা অন্ত যোগাযোগ কিন্তু থাকে, যে আমরা চাইলেই কি করতে পারি, বাস, ট্রেন বা লঞ্চের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করতে পারি। এইটাই দেখানো হয়েছে যে দেখো একটি কিভাবে নেটওয়ার্ক তৈরি হয়। এই বড় মানচিত্রটি দিয়ে আমরা আমাদের বাসা থেকে আমাদের পছন্দ করা বা অন্যের পছন্দ করা ভ্রমণ স্থানে চলে যেতে পারি। এই যে আমরা ভ্রমণের জন্য আমাদের যোগাযোগ ব্যবস্থা আঁকলাম, একে আমরা যোগাযোগ নেটওয়ার্ক বলতে পারি। এটাকে আমরা কি বলতে পারি? যোগাযোগ নেটওয়ার্ক বলতে পারি। নেটওয়ার্ক মানে কিন্তু হলো দুই বা ততোধিক বস্তু, বিষয়, ব্যক্তি যখন একে অপরের সাথে কিছু দিয়ে যুক্ত থাকে। আমরা যে নেটওয়ার্কের চিত্র আঁকলাম, একটু ভালো করে দেখলে দেখা যাবে আমাদের মানচিত্রে বিভিন্ন অঞ্চল বিভিন্ন যোগাযোগ ব্যবস্থা বা যোগাযোগ নেটওয়ার্ক দ্বারা সংযুক্ত।
আরও ভালোভাবে দেখলে যেমন রাস্তাঘাট, তার উপর দিয়ে চলা যানবাহন, ট্রাক বা bus terminal, ticket counter of cutter office, যানবাহনের চালক বা helper, traffic of police, traffic আইন, এসব কিছুই সড়ক যোগাযোগ নেটওয়ার্কের অংশ। অর্থাৎ যোগাযোগ নেটওয়ার্ক বলতে আমরা আমাদের নিজেদের যাওয়া আসা বা কিছু একটা আদান প্রদান বোঝাই। একইভাবে নৌ যোগাযোগ ব্যবস্থা, রেল যোগাযোগ ব্যবস্থা, ডাক যোগাযোগ ব্যবস্থা, ফাইবার অপটিক এক ধরনের কাচের তৈরি তার যেটি দিয়ে আলোর গতিতে তথ্য বিনিময় করা হয়, যোগাযোগ ব্যবস্থা, উপগ্রহ ভিত্তিক যোগাযোগ ব্যবস্থা, কৃত্রিম উপগ্রহ হলো মানুষের তৈরি যন্ত্র যেটি রকেটের মাধ্যমে আকাশে ওড়ানো হয়। আমরা যে স্যাটেলাইট বলি না, সেই স্যাটেলাইটকে কৃত্রিম উপগ্রহ বলা হয়। আমরা জানি যে গ্রহ হচ্ছে পৃথিবী একটা গ্রহ এবং চাঁদ হচ্ছে পৃথিবীর কি উপগ্রহ। ঠিক সেমভাবে চাঁদের মতোই আরেকটা মানুষের তৈরি যন্ত্র যেটা আকাশে প্রেরণ করা হয় শুধু হচ্ছে মানে পর্যবেক্ষণ করার জন্য, সেটা হচ্ছে কি একটা কৃত্রিম উপগ্রহ। এটি পৃথিবীর চারপাশে ঘুরে ঘুরে তথ্য আদান প্রদানে সাহায্য করে। আমরা যে এখন বর্তমানে বিভিন্ন ধরনের নেটওয়ার্ক ব্যবহার করি সেগুলো কিন্তু স্যাটেলাইটের মাধ্যমেই কানেক্টেড। মুঠোফোন, রেডিও, টেলিভিশন, ইন্টারনেট এইসব কিছু মিলেই আমাদের যোগাযোগ নেটওয়ার্ক। পরবর্তী সেশনের প্রস্তুতি। পরবর্তী সেশনের জন্য আমাদের তিনটি প্রশ্নের উত্তর খুঁজতে হবে। আমরা আমাদের বইয়ে ও বোর্ডের মানচিত্রে যে যোগাযোগ নেটওয়ার্ক বানালাম সেগুলোর সাথে সম্পৃক্ত করে আমাদের তিনটি প্রশ্নের উত্তর খুঁজতে হবে। প্রশ্ন তিনটি হলো, রাজধানী থেকে সকল বাস, রেলগাড়ি ও লঞ্চ সময় মতো ছেড়ে যাবে কি না তা কিভাবে নিশ্চিত করা যায়? এখানে হচ্ছে একটা প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, রাজধানী থেকে সকল যাত্রী বিভাগীয় শহরে বাহন পরিবর্তন করতে পারল কি না তা কিভাবে জানা যেতে পারে? সকল যাত্রী বাহনে উঠল কি না এবং বিভাগীয় শহর থেকে জেলা শহর পর্যন্ত সময় মতো পৌঁছাতে পারল কি না তা রাজধানী থেকে কিভাবে জানা যেতে পারে? এই তিনটি প্রশ্ন হচ্ছে দেওয়া আছে এই জায়গায় এবং তোমাদেরকে বুঝতে হবে, তোমাদেরকে এইগুলো একটু জানতে হবে। তো আমরা একটু এই প্রশ্নগুলোর উত্তর একটু খোঁজার চেষ্টা করি, দেখি এগুলা মানে আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখো, রাজধানী থেকে সকল বাস, রেলগাড়ি ও লঞ্চ সময় মতো ছেড়ে যাবে কি না তা কিভাবে নিশ্চিত করা যায়? আমার উত্তর, পরিবহন কল সেন্টারে কল দিয়ে সময় নিশ্চিত করতে হবে। আমরা আমাদের পরিবারের সাথে, সহপাঠীর সাথে, উপরের শ্রেণীর শিক্ষকদের সাথে, বয়সে বড় কারোর সাথে আলোচনা করে তিনটি প্রশ্নের জন্য উত্তর খুঁজে বের করে পরের পৃষ্ঠায় আমরা আমার উত্তর ঘরে লিখে নিয়ে আসব। তোমাদের পরের সেশনে এই প্রশ্নগুলোর উত্তর লিখে আনতে হবে। আমরা পরবর্তী সেশনটাতে এই উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই আমাদের ভিডিওগুলোতে, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো এই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য, এবং আমাদের হচ্ছে ফেসবুক গ্রুপে জয়েন হও। আমরা ফেসবুক গ্রুপে এ ধরনের বিভিন্ন শিক্ষামূলক কন্টেন্ট দেই, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও।